দেখতে দেখতে আমাদের কাছ থেকে রমজান মাস চলে যাচ্ছে। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, পবিত্র রমজান মাসের দ্বিতীয় দশ দিন তিনটি ইস্তিগফার বেশি বেশি করে করুন। দয়ার নবী, মায়ের নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় এই তিনটি ইস্তিগফার করতেন। বেহেশতের পথে সুপ্রদিনী ভাই বোন, আজকে আমরা এমন তিনটি ইস্তিগফারের আমল সম্পর্কে জানাবো যে আমল সম্পর্কে মহান আল্লাহ তাআলা ওয়াদা করেছেন সকল সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, রিজিকের প্রয়োজন হলে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন রিজিক দিবেন, অভাব অনটন দূর করে দিবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। যদি কঠিন বিপদে থাকেন, দুশ্চিন্তার মধ্যে থাকেন, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন সকল দুঃখ কষ্ট ফেরেশানি হতাশা দূর করে দিবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। যদি সন্তান না থাকে, সন্তানের প্রয়োজন হয়, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন সলেহীন নেককার সন্তান দিবেন আপনাকে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। প্রিয় দর্শক, যদি চাকরি না থাকে, যদি চাকরি প্রয়োজন হয়, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন চাকরির ব্যবস্থা করে দিবেন, উত্তম চাকরি পাবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। যদি সংসারে অশান্তি থাকে, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন আপনাকে সাহায্য করবেন, সংসারের মধ্যে শান্তি দিবেন, সংসার থেকে অশান্তি দূর করে দিবেন আল্লাহ তাআলা। যদি আপনার শত্রু থাকে, শত্রু আক্রমণ করে থাকে, আল্লাহ তাআলা শত্রু আক্রমণ থেকে আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। সর্বোপরি কথা হলো, জীবনের সকল সমস্যার সমাধান হবে, জীবনের সমস্ত গুনাহ মাফ হবে, দোয়া ও মনে আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ, বিন্দু মাত্র সন্দেহ নেই যদি আপনি হালাল খাদ্য খেয়ে থাকেন। বেহেশতের পথে সুপ্রিয় দিনী ভাই বোন, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে দেখতে থাকুন, কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে। প্রিয় দর্শক, ইস্তিগফারের আমল দামি আমল, শক্তিশালী আমল, পরীক্ষিত আমল। এই আমল কখনো বিফলে যায় না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মূল আলোচনায় যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই, কার দোয়া কখন কবুল হতে যায় না। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি নবীজির সম্মানের ওসিলায় আমাদের সকলকে রমজানের রোজা সুস্থ শরীরে রাখার তৌফিক দান করুন, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো প্রিয় দর্শক, চলুন আমরা বিস্তারিত জেনে নেই। বেহেশতের পথে সুপ্রদিনী ভাই বোন, আমি গুনাহগার আপনাদের সেই ফজিলতপূর্ণ তিনটি ইস্তিগফার সম্পর্কে খুব সুন্দর করে বুঝিয়ে দেব ইনশাআল্লাহ, আপনারা খুব সহজে বুঝতে পারবেন। সুপ্রিয় দর্শক, তার পূর্বে প্রথমত রমজান মাস সম্পর্কে, রহমত মাগফিরাত নাজাতের মাস সম্পর্কে সংক্ষেপে জেনে নিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুসংবাদ দিয়েছেন, আমার বিশ্বাস আপনারা শুনলে অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ।
রমজান পাপ মোচন ও গুনাহ থেকে ক্ষমা লাভের মাস। সুবহানাল্লাহ। শুনুন মুসলিম শরীফের হাদিস দুইশত তেত্রিশ নম্বর হাদিসটি শুনুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ এক জুমা থেকে আরেক জুমা এবং এক রমজান থেকে আরেক রমজান মধ্যবর্তী সময়ের গুনাহগুলো মুছে দেয়, যদি সে কবিরা গুনাহ থেকে বেঁচে থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সে নিষ্পাপ হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে সে তার অনুরূপ প্রতিদান লাভ করবে। সুবহানাল্লাহ। রোজা রেখে যে সওয়াব পেত সে অনুরূপ সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামা দান করবেন, তবে রোজাদারের প্রতিদান থেকে বিন্দু মাত্র হ্রাস করা হবে না, কমবে না, সমান সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ হাদিস নম্বর হচ্ছে আটশত সাত। হাদিসে আছে তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না। এক নম্বরে রোজাদারের দোয়া ইফতার পর্যন্ত, সুবহানাল্লাহ। দুই নম্বরে ন্যায়পরায়ণ শাসকের দোয়া, তিন নম্বরে মজলুমের দোয়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দলিল সহিহ ইবনে হিব্বান, হাদিস নম্বর হচ্ছে তিন হাজার চারশত আঠাশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অবশ্যই আল্লাহ তাআলা রমজান মাসের প্রত্যেক দিন ও রাতে অসংখ্য ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন এবং প্রত্যেক মুমিন বান্দার একটি করে দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুসনাদ আহমদ শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে সাত হাজার চারশত পঞ্চাশ নম্বর হাদিস। এই পবিত্র রমজান মাসে রহমত, মাগফিরাত, নাজাতের মাসে অসংখ্য মানুষের দোয়া কবুল করা হয়, আবেদন মঞ্জুর করা হয়, জাহান্নামের নাম জাহান্নামের তালিকা থেকে মুছে ফেলা হয়, দুজক থেকে মুক্তির ঘোষণা দেওয়া হয়। সুবহানাল্লাহ। তাই এই মাসে, এই পবিত্র রমজান মাসে বেশি বেশি নেক আমল করতে হবে, তওবা ইস্তিগফার করতে হবে, জাহান্নাম থেকে মুক্তি চাইতে হবে, যাবতীয় দরখাস্ত দয়াময় আল্লাহ তাআলার দরবারে পেশ করতে হবে। সুপ্রদিনী ভাই বোন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রমজান মাস লাভকারী ব্যক্তি যিনি উত্তম রূপে সিয়াম ও কিয়াম পালন করে, তার প্রথম পুরস্কার হচ্ছে রমজান শেষে গুনাহ থেকে ওই দিনের মতো পবিত্র হয় যেদিন মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছিল। সুবহানাল্লাহ, সে নিষ্পাপ মাসুম হয়ে যায়। মুসান্নাফ ইবনে আবি শাইবা, হাদিস নম্বর হচ্ছে আট হাজার নয়শত ছেষট্টি। প্রিয় দর্শক, রোজাদারদের জন্য বিশেষ দরজা জান্নাতে একটি পটক আছে, তার নাম রাইয়ান। কিয়ামতের দিন রোজাদারগণ সেই পটক দিয়ে জান্নাতে প্রবেশ করবে, অন্য কেউ সেই পটক দিয়ে জান্নাতে প্রবেশ করবে না। ঘোষণা দেওয়া হবে, ওহে রোজাদারগণ, তোমরা কোথায়? তখন তারা উঠবে, তারা ছাড়া অন্য কেউ যাবে না। যখন তারা জান্নাতে প্রবেশ করবে তখন রাইয়ান ফটক বন্ধ করে দেওয়া হবে, আর কারো যাওয়ার সুযোগ থাকবে না এই দরজা দিয়ে। সুবহানাল্লাহ, শুধুমাত্র রোজাদাররা যাবে, সুতরাং আর কেউ এই ফটক দিয়ে এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। বুখারী শরীফ মুসলিম শরীফ হাদিসটি রয়েছে, অত্যন্ত দামি একটি হাদিস। আর যে ব্যক্তি সে রায়ান গেট দিয়ে প্রবেশ করবে সে আর কখনো পিপাসার্ত হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই পবিত্র রমজান মাসে মানুষের প্রত্যেকটি আমল বৃদ্ধি করে দেওয়া হয়। একটি নেকি দশ গুণ থেকে সাতশত গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়। আল্লাহ তাআলা ইরশাদ করেন, কিন্তু রোজার ব্যাপারটি ভিন্ন। ও আমার বান্দা বান্দিরা শোনো, কারণ রোজা আমার জন্য, সুতরাং তার প্রতিদান আমি আল্লাহ নিজেই প্রদান করব। বুখারী শরীফের হাদিস এক হাজার আটশত চুরানব্বই নম্বর হাদিস। আসৌমু লি ওয়া আনা আজজি বিহি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, রমজানের রোজা বাধ্যতামূলক করা হয়েছে, ফরজ বিধান করা হয়েছে। আবার রোজার বিনিময়ে অনেক বড় পুরস্কারের কথাও বলা হয়েছে, অনেক বড় পুরস্কারের ঘোষণা দেওয়া হয়েছে কিতাবের মধ্যে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন, রোজা আমার জন্যই, আসৌমু লি ওয়া আনা আজজি বিহি, আমি নিজের প্রতিদান দেব। আমার বান্দা আমার জন্য পানাহার ছেড়ে দেয়, কামনা বাসনা ছেড়ে দেয়। রোজার জন্য দুইটি খুশি, একটি খুশি ইফতারের সময়, আরেকটি খুশি আমার সঙ্গে তার সাক্ষাতের সময়। সুবহানাল্লাহ। রোজাদারের মুখের গন্ধ আল্লাহর নিকট মিশকের সুগন্ধের চেয়েও উত্তম। সুবহানাল্লাহ, অধিক প্রিয়। আমাদের কাছে খারাপ লাগলেও আল্লাহ তাআলার কাছে খারাপ লাগে না রোজাদারের মুখে ঘ্রাণ। সুবহানাল্লাহ। বুখারী শরীফ হাদিস নম্বর হচ্ছে সাত হাজার চারশত বিরানব্বই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন রমজান মাসের আগমন ঘটল তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তোমাদের কাছে বরকতময় মাস রমজান এসেছে, আল্লাহ তাআলা তোমাদের উপর এ মাসে রোজা ফরজ করেছেন। সুবহানাল্লাহ। মুসনাদ আহমদ শরীফের হাদিস সাত হাজার একশত আটচল্লিশ নম্বর হাদিস। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমজান মাসের প্রথম রাতের আগমন ঘটে তখন দুষ্ট জিন ও শয়তানদের শিকলাবদ্ধ করা হয়, বন্দী করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, তার একটি দরজাও খোলা হয় না, এবং জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, তার একটি দরজাও বন্ধ করা হয় না, সমস্ত দরজা খুলে দেন আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। আর একজন ঘোষক ঘোষণা করতে থাকে, হে কল্যাণের প্রত্যাশী অগ্রসর হও, হে অকল্যাণের প্রার্থী থেমে যাও। আল্লাহ তাআলা এ মাসের প্রতি রাতে অসংখ্য জাহান্নামীকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ, জাহান্নামীকে জান্নাত দান করবেন। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? দলিল তিরমিজি শরীফ হাদিস নম্বর হচ্ছে ছয়শত বিরাশি।
পবিত্র কোরআন আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অবলম্বনকারী হতে পারো। সূরা বাকারা আয়াত হচ্ছে একশত তিরাশি। সুবহানাল্লাহ। বেহেশতের পথে সুপ্রদিনী ভাই বোন, এতক্ষণ পর্যন্ত যারা শুনেছেন মনোযোগ সহকারে, আমার বিশ্বাস আপনারা রমজানের ফজিলত সম্পর্কে, রমজানের গুরুত্ব সম্পর্কে, রমজান মাস যে কতটা গুরুত্বপূর্ণ মাস সে সম্পর্কে বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, আর অবহেলা করবেন না। রমজান মাস যদি নিজের গুনাহ ক্ষমা করতে না পারেন, তাহলে আপনার মতো হতভাগা কপাল পরে জমিনের উপর আর কেউ হতে পারে না। অত্যন্ত দামি মাস রমজান মাস। আমার নবীজি বলেছেন, সে ধ্বংস হোক যে রমজান মাস পেয়েও নিজের গুনাহকে ক্ষমা করতে পারলো না। নাউজুবিল্লাহি মিন জালিক। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, এখন শুনুন সেই ফজিলতপূর্ণ তিনটি ইস্তিগফার সম্পর্কে, শুনুন মনোযোগ দিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহই ছিল না, তিনি ছিলেন নিষ্পাপ। এর পরেও তিনি দিনে রাতে প্রচুর পরিমাণ ইস্তিগফার পাঠ করতেন, আল্লাহ তাআলার কাছে চোখের পানি ছেড়ে ক্ষমা চাইতেন আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করতেন আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ওই আল্লাহর কসম, আমি প্রত্যেক দিন আল্লাহর কাছে সত্তর বারেরও বেশি ইস্তিগফার ও তাওবা করে থাকি, ক্ষমা চেয়ে থাকি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে ছয় হাজার তিনশত সাত। অপর বর্ণনা আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ইস্তিগফার করো বেশি বেশি, কেননা আমি নবীজি প্রত্যেক দিন একশো বারের চেয়েও বেশি পরিমাণে ইস্তিগফার করি। সুবহানাল্লাহ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার করে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, তওবা করে, আল্লাহ তাআলা তার সব সংকট থেকে উত্তরণের ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তার সব পেরেশানি দূর করে দেন আমার নবীজি বলেন, এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দান করেন যা সে কল্পনা করতে পারে না। অকল্পনীয় রিজিক তাকে দিয়ে থাকেন, গায়বী সাহায্য সে পেয়ে থাকে। সুবহানাল্লাহ। সুনানে আবু দাউদ, হাদিস নম্বর হচ্ছে এক হাজার পাঁচশত আঠারো নম্বর হাদিস। আর কি বলে আপনারা বুঝবেন, যে বান্দা ইস্তিগফার করে আল্লাহ তাআলা তার শরীরের বিশেষ শক্তি দান করেন, তার শরীর শক্তি বৃদ্ধি করে দেন। যেমনটি আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেছেন, হে আমার জাতি, তোমাদের রবের কাছে গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করো, তোমাদের রবের কাছে পাপের জন্য ক্ষমা প্রার্থনা করো, ইস্তিগফার করো।
অতঃপর তারই দিকে মনোযোগী হও, তিনি তোমাদের প্রতি আকাশ থেকে মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের বর্তমান শক্তির সঙ্গে বাড়তি আরও শক্তি যোগাবেন, আরও শক্তি বৃদ্ধি করে দিবেন। সুতরাং তোমরা অপরাধী হয়ে মুখ ফিরিয়ে নিও না, তোমরা তওবা করে ইস্তিগফার করো। সুবহানাল্লাহ। সূরা হুদ আয়াত হচ্ছে বাহান্ন। বেহেশতের পথে সুপ্রদিনী ভাই বোন, ইস্তিগফারের ফজিলত অনেক অনেক। কোরআন হাদিসের আলোকে কিছু উপকারের কথা তুলে ধরা হলো, সংক্ষেপে আপনারা শুনুন। এক নম্বর হচ্ছে গুনাহ খাতা মাফ হয়। কোরআনে এরশাদ হচ্ছে, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি অতিশয় ক্ষমাশীল। ইস্তিগফার করলে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সূরা নূহ আয়াত হচ্ছে দশ। দুই নম্বর পুরস্কার, ইস্তিগফার করলে অনাবৃষ্টি দূর হবে। এরশাদ হচ্ছে তিনি আল্লাহ আকাশ থেকে প্রচুর বৃষ্টি দান করবেন, উপকারী বৃষ্টি দিবেন। সুবহানাল্লাহ, বৃষ্টি প্রয়োজন হলে। সূরা নূহ আয়াত হচ্ছে এগারো। প্রিয় মুসলমান ভাই বোনেরা, ইস্তিগফারের তিন নম্বর উপকারিতা, তিন নম্বর ফজিলত হচ্ছে সন্তান ও সম্পদ লাভ হবে। এরশাদ হচ্ছে তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততিতে উন্নতি দান করবেন। অর্থাৎ সন্তানের প্রয়োজন হলে সন্তান দিবেন, ধন সম্পদের প্রয়োজন হলে ধন সম্পদ দিবেন। সুবহানাল্লাহ। দলিল সূরা নূহ আয়াত হচ্ছে বারো। বেহেশতের পথে সুপ্রদর্শক, চার নম্বর ইস্তিগফারের উপকারিতা হচ্ছে সবুজ শ্যামল পরিবেশ লাভ হবে। এরশাদ হচ্ছে তোমাদের জন্য সৃষ্টি করবেন উদ্যান, উত্তম বাগান। সুবহানাল্লাহ। দলিল সূরা নূহ আয়াত হচ্ছে বারো। প্রিয় দর্শক, পাঁচ নম্বর উপকারিতা হচ্ছে ইস্তিগফারের নদ নদীর ব্যবস্থা হবে। সুবহানাল্লাহ। এরশাদ হচ্ছে তোমাদের জন্য নদ নদীর ব্যবস্থা দেবেন। দলিল সূরা নূহ আয়াত হচ্ছে বারো। সুবহানাল্লাহ। ইস্তিগফারের ছয় নম্বর উপকারিতা, উপভোগ্য জীবন লাভ হবে। শুনুন, এরশাদ হচ্ছে তোমরা তোমাদের রবের কাছে গুনাহের ক্ষমা প্রার্থনা করো, অতঃপর তার অভিমুখী হও। ভবিষ্যতে গুনাহ না করার এবং আল্লাহর হুকুম আহকাম পালন করার দৃঢ় সংকল্প করো। তিনি তোমাদের নির্দিষ্ট কাল পর্যন্ত উত্তম জীবন, উত্তম রিজিক উপভোগ করতে দিবেন। সুবহানাল্লাহ, উত্তম জীবন উপভোগ করতে দিবেন। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? সূরা হুদ আয়াত হচ্ছে তিন। ইস্তিগফারের সাত নম্বর উপকারিতা, শক্তি সামর্থ্য বাড়বে, অবশ্যই বাড়বে। এর সাথে হচ্ছে তোমাদের শক্তির সাথে বাড়তি আরো শক্তি যোগাবেন। সুবহানাল্লাহ। যখন শরীরের মধ্যে ক্লান্তি চলে আসে তখন ইস্তিগফার করবেন। ক্লান্তি, অবসাদ, অলসতা দূর করে দিবেন কি আল্লাহ? ইস্তিগফার করলে শক্তি বৃদ্ধি করে দিবেন। সূরা হুদ আয়াত হচ্ছে বাউান্ন। আট নম্বর উপকারিতা, আল্লাহর আযাব থেকে নিরাপত্তা দান করবে। সুবহানাল্লাহ। এর সাথে হচ্ছে তারা ইস্তিগফারে রত থাকা অবস্থায় আল্লাহ তাআলা তাদের শাস্তি দিবেন না, তাদের উপর গজব দিবেন না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দলিল সূরা আনফাল আয়াত হচ্ছে তেত্রিশ।
প্রিয় দর্শক, ইস্তিগফারের নয় নম্বর উপকারিতা, সংকট থেকে উত্তরণের পথ বের হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তিগফার করবে আল্লাহ তাআলা তার সর্বপ্রকার সংকট থেকে, বিপদ থেকে, দুশ্চিন্তা থেকে উত্তরণের পথ খুলে দিবেন। সুবহানাল্লাহ, তার সংকট দূর করে দিবেন, আল্লাহ তাআলা স্বয়ং সাহায্য করবেন। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? আর কি বলে আপনারা বুঝবেন? বেহেশতের পথে সুপ্রদিনী ভাই বোন, দশ নম্বর উপকারিতা হচ্ছে উদ্বেগ, উৎকণ্ঠা, দুঃখ, চিন্তা দূর হবে। শুনুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বপ্রকার উদ্বেগ, উৎকণ্ঠা, দুঃখ, চিন্তা লাঘব করে স্বস্তি ও আনন্দ দান করবেন কে? আল্লাহ। সুবহানাল্লাহ। ইস্তিগফারের এগারো নম্বর উপকারিতা, অকল্পনীয় রিজিকের ব্যবস্থা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকে কল্পনা অতীত রিজিকের ব্যবস্থা করে দিবেন, কল্পনার বাইরে। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের হাদিস। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এখন শুনুন আমরা কোন তিনটি ইস্তিগফার পড়ব পবিত্র রমজান মাসের দ্বিতীয় দশ দিন, মাগফিরাতের দশ দিন বেশি বেশি পরিমাণে। তার মধ্যে এক নম্বর হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুমু ওয়া আতুবু ইলাইহি। আবার বলতেছি, খেয়াল করুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুমু ওয়া আতুবু ইলাইহি, যার অর্থ হলো আমি ওই আল্লাহর কাছে ক্ষমা চাই যিনি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী এবং তার কাছেই তওবা করে ফিরে আসি। আবু দাউদ শরীফের হাদিস তিন হাজার পাঁচশত সাত নম্বর হাদিসের মধ্যে এই ইস্তিগফারটি রয়েছে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় এই ইস্তিগফার পড়তেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, ইস্তিগফার পড়ার নিয়ম হচ্ছে দিনের যে কোনো ইবাদত বন্দেগী তথা ক্ষমা প্রার্থনার সময় এভাবে তওবা করতে পারেন, এ দোয়াটি পড়তে পারেন। হাদিসে এসেছে, এভাবে দোয়া ইস্তিগফার করলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন, যদিও সে যুদ্ধক্ষেত্র থেকে পলায়নকারীও হয়। সুবহানাল্লাহ, অর্থাৎ তার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। আমরা আবার একবার দোয়াটি পড়ে নেই। আমরা পবিত্র রমজান মাসের মাগফিরাতের দশ দিন বেশি বেশি পরিমাণে এই ইস্তিগফারটি পড়ব, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ব্যস্তপত সুপ্রদিনী ভাই বোন, এখন আমরা জানব দুই নম্বর ইস্তিগফার। দুই নম্বর ইস্তিগফারটি হলো সাইয়্যিদুল ইস্তিগফার, শ্রেষ্ঠ তাওবার দোয়া। আমরা এই ইস্তিগফারটি এই পবিত্র রমজান মাসে প্রতিদিন সকালে একবার এবং মাগরিবের পরে একবার আমরা পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সারাদিনই কি আমরা দুইবারও পড়তে পারবো না? দিন রাতে চব্বিশ ঘন্টার ভিতরে অবশ্যই পড়তে পারবো। তো শুনুন ইস্তিগফারটি। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই সাইদ ইস্তিগফারটি আপনি যদি মুখস্থ করতে নাই পারেন, চেষ্টা করতেছেন এখন মুখস্থ হচ্ছে না, কি করবেন? তা আপনি দেখে দেখে হলেও আপনি ইস্তিগফারটি, সাইদ ইস্তিগফারটি ফজরের পরে একবার, মাগরিবের পরে একবার অবশ্য পড়ার চেষ্টা করবেন। বেশি কোনো সময় লাগে না, চব্বিশ ঘন্টার ভিতরে দুইবার পড়লে হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, এই সাইদ ইস্তিগফার অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি আমার প্রতিপালক, তুমি ছাড়া কোনো ইলাহ নেই, তুমি আমাকে সৃষ্টি করেছ, আমি তোমারই বান্দা, আমি যথাসাধ্য তোমার সঙ্গে প্রতিজ্ঞা ও অঙ্গীকারের উপর আছি, আমি আমার সব কৃতকর্মের কুফল থেকে তোমার কাছে আশ্রয় চাই, তুমি আমার প্রতি তোমার যে নিয়ামত দিয়েছ তা আমি স্বীকার করছি, আর আমার কৃত গুনাহের কথাও স্বীকার করছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, কারণ তুমি ছাড়া কেউ গুনাহ ক্ষমা করতে পারবে না। কত সুন্দর অর্থ এ সাইদের ইস্তিগফার, শ্রেষ্ঠ তাওবার দোয়ার অর্থ। এ সাইদ ইস্তিগফার পড়ার নিয়ম হচ্ছে সকালে ও সন্ধ্যায়, ফজরের পরে ও মাগরিবের পরে এ দোয়া পাঠ করা আমাদের প্রত্যেকের উচিত। কেননা হাদিসে এসেছে যে ব্যক্তি ইস্তিগফার সকালে পড়ে আর সন্ধ্যার আগে মারা যায়, কিংবা সন্ধ্যায় পড়ে সকাল হওয়ার আগে মারা যায়, তবে সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ, বুখারী শরীফের হাদিস। আপনি চাইলে বেশিও পড়তে পারেন, তবে কমপক্ষে এ দুই সময় অবশ্যই পড়ার চেষ্টা করবেন। বেহেশতের পথে সুপ্রদিনী ভাই বোন, এখন আমরা জানব তিন নম্বর ইস্তিগফার। তিন নম্বর ইস্তিগফারটি হলো সবচেয়ে ছোট ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, যা অর্থ হলো আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি ওয়াক্ত ফরজ নামাজের সালাম ফেরানোর পর প্রথমবার একবার আল্লাহু আকবার বলতেন, তারপর এ দোয়াটি তিনবার পড়তেন, ইস্তিগফার করতেন তিনবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমরা যখন নামাজ পড়ব প্রত্যেক ফরজ নামাজ সালাম ফিরিয়ে আমরা দুই নম্বরে ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তিনবার পড়ব ইনশাআল্লাহ। বেহেশতের পথে সুপ্রদিনী ভাই বোন, আমি গুনাহগার আবারও সংক্ষেপে তিনটি ইস্তিগফার সম্পর্কে বলতেছি, শুনুন। এক নম্বর ইস্তিগফার হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুমু ওয়া আতুবু ইলাইহি। এটি আপনি পড়বেন, যখন সুযোগ পাবেন তখনই পড়বেন। যখন কোনো আমল করবেন মোনাজাতের পূর্বে একবার হলো এই ইস্তিগফারটি করবেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুমু ওয়া আতুবু ইলাইহি। যত বেশি পড়তে পারেন ততই ভালো। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, দুই নম্বর ইস্তিগফারটি হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। এই ইস্তিগফারটি অবশ্যই ফজর পরে একবার পড়বেন এবং মাগরিবের পরে একবার পড়বেন। সাইয়্যিদুল ইস্তিগফার পৃথিবীর শ্রেষ্ঠ তাওবার দোয়া। আপনি চাইলে বেশিও পড়তে পারেন, তবে এই দুই সময় অবশ্যই পড়ার চেষ্টা করবেন। তিন নম্বর ইস্তিগফারটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই ইস্তিগফারটি প্রত্যেক ফরজ নামাজের পরে, প্রত্যেক ফরজ নামাজ সালাম ফেরানোর পরে প্রথমবার আল্লাহু আকবার সশব্দে বলবেন একবার, তারপরে তিনবার আস্তাগফিরুল্লাহ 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 তিনবার পড়বেন। আর এছাড়াও আপনি এই পবিত্র রমজান মাসে বেশি বেশি পরিমাণে এই ছোট্ট ইস্তিগফারটি চলতে ফিরতে উঠতে বসতে সবসময় পড়বেন। ইস্তিগফার পড়তে অজু লাগে না, অজু ছাড়াও পড়া যায়। আপনি যদি ইস্তিগফার আমল নিজের মধ্যে জারি রাখতে পারেন, অটোমেটিক আপনার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, সকল হাজত পূর্ণ হবে ইনশাআল্লাহ। আপনার আল্লাহ তাআলার কাছে চাওয়াও লাগবে না। ব্যস্ত সুপ্রিয় দর্শক, আশা করি সকলে বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি শেয়ার করবেন ইনশাআল্লাহ। কখন কার মৃত্যু হয়ে যাবে হয়তো যায় না। যদি আপনি শেয়ার করেন, যদি আমি শেয়ার করি, যদি আমাদের শেয়ারের কারণে কেউ শিখে এই তিনটি ইস্তিগফারের আমল করে, তাহলে সে আমল করলে যে সওয়াব পাবে, আমরাও সমপরিমাণ সওয়াব পাবো। আল্লাহ খুশি হবে, তাদের গুনাহ মাফ হবে, আমাদেরও গুনাহ মাফ হবে ইনশাআল্লাহ।